ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি বৃষরাশির জাতক ও জাতিকার মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে আগস্ট মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস জানতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা ধরে এগোবেন না। তবে হ্যাঁ, 10 to 15% আমার কথা কিন্তু মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক। আপনাদের অর্থাৎ বৃষরাশির জাতক ও জাতিকাদের ইচ্ছা পূরণ কি আদৌ হবে না হবে না, জেনে নেওয়া যাক। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, একটা কথা বলবো এবং একটা কথাতেই আমি আপনাদের সবটাই ক্লিয়ার করে দেবো। স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছে, সমাধান রয়েছে। এবার আমি একটু ডিটেলসে যাই। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি একটা কথা বলি, খাওয়া দাওয়ার জায়গায় কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে খেতে হবে। মানে বেশি ঝাল মশলা, তেল মশলা, বাইরের খাবার এগুলো বর্জন করতে হবে। ঘরের খাবার কিন্তু খেতে হবে, কারণ এমনিতে গরম পড়েছে, তার মধ্যে যদি বাইরের খাবার, বিরিয়ানি, এই চপ ঘুগনি, এই বাইরের যে কোনো খাবার যদি খাওয়া দাওয়া বেশি করেন না, তাহলে কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা রয়েছে। বিশেষ করে পেটের সমস্যা, লিভারের সমস্যা, চোখের সমস্যা এবং মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল থাকবেন। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। হ্যাঁ, বাবা মা, দাদু দিদা ইনাদের হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে। তবে আপনার সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু কোশ্চেন্স মার্ক রয়েছে। হ্যাঁ, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই একটু খেয়াল রাখবেন। তবে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে যথেষ্ট শুভ। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভই দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা অলরেডি চাকুরি করছেন, প্রমোশনের জায়গায় কিন্তু একটু কোশ্চেন্স মার্ক রয়েছে। প্রমোশন হতে হতে আটকে যেতে পারে বা একটু ধীর গতিতে হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখুন। এই মাসে যারা ব্যবসা করছেন, আপনি যদি নিজের বিজনেস করেন, আপনি বিজনেসের মালিক, তাহলে দুর্দান্ত যাবে, দুর্দান্ত যাবে।
আয় কিন্তু যথেষ্ট হবে, কেনা বেচার জায়গাটা বাড়বে। কয়েকটি বিজনেসের কথা আমি এখন বলবো, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন তাহলে তো তুলকালাম। ইয়েস, যেমন আপনি যদি কোল্ড ড্রিঙ্কসের বিজনেস করেন, ইয়েস, আপনি যদি ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচামালের বিজনেস করেন, এছাড়াও তেলের বিজনেস করেন, তেলের মিল রয়েছে, যাদের পেট্রোল পাম্প রয়েছে, এবং পাশাপাশি যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, দেখুন আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ফিফথ হাউসে বসে রয়েছে কেতু গ্রহ। কেতু কিন্তু আপনাদের মানে স্যাটিসফ্যাকশন জায়গাটা কিন্তু দেবে না, মানে পড়াশোনায় অমনোযোগী ভাবটা বাড়বে। কম্পিটিটিভ এক্সাম যারা দিব ভাবছেন তাদেরকে বলবো একটু মাথা ঠান্ডা করে চলুন এবং পড়াশোনার বিষয়ে একটু কেয়ারফুল হন। বেশি মোবাইল অ্যাডিকশান হওয়ার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এগুলোতে বেশি না মানে মাথা ঘামিয়ে পড়াশোনার বিষয়ে যদি একটু মাথা ঘামান সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটু বাধার মধ্যে দিয়ে রেজাল্ট যেরকম চাইবেন সেরকম কিন্তু নাও হতে পারে। প্রেমের জায়গায় যদি বলা যায়, প্রেমের জায়গায় কিন্তু একটু সমস্যা রয়েছে। সমস্যা বলতে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাবে। মানে আপনি আপনার প্রেমিকার জন্য বা আপনার প্রেমিকের জন্য যতই করুন না কেন, সে কিন্তু আপনার খামতি ধরবে। অবশেষে আপনার মনে হতে পারে যে এত কিছু আমি করছি কিন্তু তার আমার প্রতি তার এতটুকু ফিলিংস নেই, মনে একটু কষ্ট হতে পারে। তাই একটু মানে মাথা ঠান্ডা করে চলতে হবে, একটু ট্যাক্টফুলি চলতে হবে। এবং একটি কথা বলি, প্রেমের জায়গাটা যে একটু সবসময় খারাপ যাবে তা নয়, কিছু কিছু সময় আবার ভালোও যাবে। কিছু কিছু সময় মনে হবে না আমি যাকে প্রেম করলাম খুবই ভালো, আবার কিছু কিছু সময় আবার খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস কিন্তু যাবে প্রেমের জায়গায়। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে, চাকরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন। তবে হ্যাঁ, আয় যতই হোক না কেন খরচার জায়গাটা রয়েছে। যারা অলরেডি লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে একটু চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন পাননি, তারা কিন্তু লোন পাবেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছে। ভ্রমণের জায়গাটা রয়েছে, দূরযাত্রা, দূরভ্রমণ বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার সুযোগ হয়ে উঠতে চলেছে বা ফ্ল্যাট বুকিং করতে চলেছেন। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন খুবই শুভ। এছাড়াও এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ, আপনাদের কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই মাসে দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, দাম্পত্য জীবন কিন্তু যথেষ্টই শুভ। হ্যাঁ, অর্থাৎ আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা যথেষ্টই ভালো থাকবে এবং যারা নিউলি ম্যারিড রয়েছে তাদের তো অতীব মাত্রায় শুভ। আর যাদের অলরেডি বিবাহ হয়ে গেছে 2 বছর, 5 বছর, 10 বছর, তাদের ক্ষেত্রে মানে খারাপ বলা যাবে না, ভালো ভালো এটুকুটা বলা যেতে পারে। আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা রয়েছে, একে অপরকে বোঝার ক্ষমতাটা বাড়বে এবং ফিলিংসের জায়গাটা ভালো থাকবে। এবং যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, কোনো অসুবিধা নেই। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন। কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে জটক বিচার না করিয়ে কিন্তু বিবাহে এগোবেন না, তাতে কিন্তু বিয়ের পরবর্তী সময় কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি সেই জায়গাটাও রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে মাথা গরম হওয়ার প্রবণতা আমি দেখতে পাচ্ছি, ভুল ডিসিশান নেওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, তাই মাথা গরম করবেন না এবং রাগের মাথায়, জেদের মাথায় বা জেদের বশে কোনো রকম ডিসিশান নেবেন না, সেখান থেকে সমস্যার সৃষ্টি হতে পারে। এবং আরেকটি কথা বলি, এই মাসে কিন্তু আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে কোনো মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বি কেয়ারফুল। এই মাসে কিন্তু আপনাদের মনের স্বাদ অনেকখানি কিন্তু মেটাতে চলেছেন। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা না বৃদ্ধি পেলেও আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতিটা রয়েছে, মানে দীর্ঘদিন ধরে যাদের সমস্যা চলছিল, ভাই বোনের সঙ্গে ভাই ভাই একটু গণ্ডগোল ছিল, সেই জায়গাটা কিন্তু রিলিফ পেতে চলেছেন। এবং আপনার পরিবারের মধ্যে একটা সুন্দর বাতাবরণ কিন্তু তৈরি হতে চলেছে, গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল এগুলো সবই ভালোই রয়েছে, কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে যেগুলো আমি অলরেডি বলে দিলাম। আর প্রতিকার হিসেবে আপনারা কী করবেন, আপনারা প্রতিকার হিসেবে মহাদেবের শরণাপন্ন হন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন এবং শ্রাবণ মাসের প্রতি সোমবার দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন, এতটাই বলবো। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।